আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে যখন পৃথিবীতে ছিল না কোনো সভ্যতা, পৃথিবীতে ছিল না কোনো মানুষের অধিকার, যখন মানুষ নিজের কন্যা সন্তানকে নিজ হাতে মাটির নিচে দাফন করত, যখন সামান্য সামান্য বিষয় নিয়ে মানুষের মধ্যে লেগে থাকো বছরের পর বছর যুদ্ধ বিদ্রোহ, যখন নারীদের ছিল না কোনো অধিকার, ঠিক সেই সময় অসভ্য জাতিকে সভ্যতায় পরিণত করতে, অসভ্য মানুষগুলোকে সভ্য মানুষে পরিণত করতে এই পৃথিবীতে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেন। তিনি পৃথিবীতে এসে মানুষদেরকে এক আল্লাহ তাআলার ইবাদত করার জন্য দাওয়াত দেন, মানুষদেরকে বড়দের প্রতি সম্মান, ছোটদেরকে স্নেহ করার আদেশ দেন। তিনি মূর্তি সমূহের পূজা করতে নিষেধ করছেন। তিনি মানুষদেরকে সর্বপ্রকার অপকর্ম থেকে বিরত থাকার জন্য নির্দেশ দিয়েছিলেন এবং আল্লাহ তাআলার ঐশীবাণী মানুষের মধ্যে ছড়িয়ে দিয়ে মানুষদেরকে এক সোনালী মানুষে পরিণত করেছিলেন, যার দৃষ্টান্ত কিয়ামত পর্যন্ত কেউ করতে পারবে না। প্রিয় উপস্থিতি, তিনি ঘোষণা দিয়েছিলেন, আসহাবি কান নুজুম বিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, আমার সাহাবীরা হলো তারকাতুল্য, যদি তোমাদের মধ্যে থেকে কেউ কাউকে অনুসরণ করো তাহলে তোমরা হেদায়েত পেয়ে যাবে। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তারা আল্লাহ তাআলার উপর সন্তুষ্ট এবং আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট। মোহতারাম হাজরিন, ইসলামী সভ্যতা আমাদেরকে শিক্ষা দেয় যে পিতামাতার সাথে সদ্ব্যবহার করতে হবে। ইসলামী সভ্যতা শিক্ষা দেয় যে বড়দের প্রতি সম্মান করতে হবে। ইসলামী সভ্যতা শিক্ষা দেয় ছোটদেরকে সম্মান করতে হবে। মানুষের সম্পদ লুণ্ঠন করা যাবে না, চুরি ডাকাতি সর্বপ্রকার অপকর্ম থেকে বিরত থাকতে হবে। মোহতারাম হাজরিন, পক্ষান্তরে পাশ্চাত্য সভ্যতার দিকে আমরা তাকালে দেখতে পাই পাশ্চাত্য সভ্যতা কত রকমের নগ্ন কাজ করেছে। মোহতারাম হাজরিন, নবম শতাব্দী থেকে সপ্তদশ শতাব্দী পর্যন্ত লক্ষ লক্ষ মুসলমানদেরকে ইউরোপে লক্ষ লক্ষ মুসলমানদেরকে জ্বালিয়ে পুড়িয়ে হত্যা করা হয়েছে, লক্ষ লক্ষ মুসলমানদেরকে গুম করা হয়েছে। ষোড়শ শতাব্দীতে রাজা ফিলিপ স্বীয় শাসনভুক্ত এলাকায় আরবি ভাষায় একটি শব্দ উচ্চারণ করা ও অপরাধ বলে গণ্য করেছিল। মোহতারাম হাজরিন, গ্রানাডার ময়দানে 80,000 মুসলমানদের একান্ত কিতাবকে পুড়িয়ে দেওয়া হয়েছিল। এছাড়া লক্ষ্য করে দেখা যায় এখানকার কসরে আলহামরা ও মদিনাতুজ জোহরা মসজিদে যেখানে প্রায় 12,000 গম্বুজ ছিল তা গির্জায় পরিণত করা হয়েছে। মোহতারাম হাজরিন, এই হলো পাশ্চাত্য সভ্যতার অবস্থা। এখন আমরা বর্তমানে ফিলিস্তিন, লেবাননের দিকে লক্ষ্য করে দেখতে পাই পাশ্চাত্য সভ্যতা, পাশ্চাত্য মানুষ কিভাবে মুসলমানদের ওপর জুলুম নির্যাতন করছে। মোহতারাম হাজরিন, এই পাশ্চাত্য সভ্যতা বর্তমানে আমাদের তরুণ তরুণীদের মধ্যেও ছড়িয়ে পড়েছে। তাই তো পহেলা বৈশাখ, 31st night দিবস সহ বিভিন্ন ধরনের অপকর্মের দিবসে তরুণ তরুণীদের চলে অবৈধ মেলামেশা, প্রেম প্রীতি সহ নানা রকমের অপকর্ম। রাত হলেই চলে বিভিন্ন ধরনের উলঙ্গভাবে নাচ গান, শেষ রাতে চলে মদ, গাঁজা, ফেন্সিডিল সহ বিভিন্ন ধরনের মাদক দ্রব্যের সেবন। ফলে মানুষের মধ্যে তৈরি হয় উত্তেজনা এবং সৃষ্টি হয় এবং এই নাইট ক্লাব সহ লেডিস ক্লাবগুলোতে তৈরি হয় অবৈধ অপকর্ম। মোহতারাম হাজরিন, তাই বলতে চাই, ওহে তরুণ তরুণীরা, তোমরা ভুলে যাও না, তোমরা হচ্ছে ইসলামী সভ্যতার মানুষ, তোমাদেরকে ফিরে আসতে হবে। তোমরা চোখ রাখো কোরআনে, দেখো আল্লাহ তাআলা কি বলেছেন, চোখ রাখো হাদিসে, দেখো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, এবং ফিরে আসো ইসলামী সভ্যতার দিকে, তাহলেই সার্থক হবে তোমাদের জীবন, তাহলেই সার্থক হবে আজকের এই বক্তৃতা। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।